পুলিশের মহড়া দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের একটি গাড়ি 26। তো সারা বাংলাদেশে আজকে পুলিশের এরকমের মহড়া চলবে। তারা হাতিরঝিলে অবস্থান করছে এই মুহূর্তে। ওকে, সারা বাংলাদেশে চলছে তাণ্ডব। এই তাণ্ডবের আসলে শেষ কোথায়
আর কত কত পারো
সেটা আমরা আসলে দেখব। সবাই একটা ভালো রেজাল্টের আশায় আছি। আসলে এই মুহূর্তে সবাই যে আমরা বের হয়েছি রাস্তাঘাটে, পুরাই আসলে নিজের যানটাকে হাতে নিয়ে এবং প্রতিটা সেকেন্ড আতঙ্কের ভিতরে দিয়ে যাচ্ছে আমাদের সময়। একদিকে পুলিশ, একদিকে ছাত্রলীগ এবং একদিকে ছাত্ররা, আসলে নিস্তার নাই কোনো দিকে। আপনি কোন দিক থেকে কোন দিকে যাবেন তার সঠিক কুল কিনারা পাবেন না।
রাবার বুলেট খাইলো কেমনে? বলো বোঝাই না।
তো চলছে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া উল্টা চলে আসতেছে, সব রাস্তাঘাট আটকানো আছে।
তুমি ওই গ্যাঞ্জামের মধ্যে থাকো কেন?
আমরা এখন পুলিশ প্লাজার দিকে আছি।
কোথায়?
আমরা এখন রামপুরা গুলশান পুলিশ প্লাজা দিয়ে যাব আমাদের বনানীতে, আমাদের অফিসে। আসলে আমরা যারা সাংবাদিক কর্মী রয়েছি তাদের আসলে মাঠে ঘাটে জীবনটাকে হাতে নিয়ে দৌড়াতে হয় এবং নিউজ কাভারেজ করতে হয়। কারণ এই কত সাংবাদিক ভাইরা আমাদের আহত হয়েছে আসলে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কি করার, দায়িত্ব এমন একটা জিনিস, দায়িত্ব পালন করতে হলে মৃত্যুর মুখেও পড়তে হয় মাঝে মাঝে।
তোমার পেজে ছাড়িয়েছো ওইটা?
হ্যাঁ,
তোমার ওই মুখের ওইটা তো ক্যামেরা না?
তো আমরা এখন গুলশান দিয়ে যাচ্ছি। গুলশানের অবস্থাটা কি সেটা আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা গুলশান পুলিশ প্লাজা পার হচ্ছি এবং গুলশান একের দিকে যাচ্ছি। এখানে রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। তো আমরা হয়তো সামনে গুলশান একে কি হয় না না হয় সেটা আপনাদেরকে জানাবো। আজকে আমরা পুরা ঢাকা শহরে মোটামুটি ঘুরবো এবং আপনাদেরকে প্রতিটা পয়েন্টে অবস্থা সম্পর্কে ধারণা দিব। আর বিশেষ করে যাদের একেবারেই কোনো কাজ নেই আজকে, তারা না বেরোনোটাই দরকার, কারণ বিপদ বলে কয়ে আসে না। আর পার্সোনাল গাড়ি নিয়ে না বেরোনোটাই আরও বেটার,
ভিতরে নাই, বাইরে।
কারণ এই হয়তো এই আন্দোলন থেমে যাবে, কিন্তু আপনার শখের গাড়িটা কিন্তু আর ভেঙে গেলে ঠিক করাটা বড় প্রবলেম হয়ে দাঁড়াবে। তো এটাই হলো যে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কেউ বের হবেন না, আপনাদের কাছে দাবি। আমরা দেখতে দেখতে গুলশান এক চলে আসলাম। এখানে পরিস্থিতি মোটামুটি ঠান্ডাই আছে বলা চলে।
কারণ এই যে সব জায়গায় তেমন একটা গন্ডগোল হয় না, কারণ শিক্ষার্থীদের যেসব এরিয়া, ভার্সিটি বা যেসব এরিয়ায় চলাচল, সেসব জায়গায় কিন্তু বেশিরভাগই এই প্রবলেমগুলো হয়। তো আমরা গুলশানে দেখলাম কোনো ঝামেলা নাই, গুলশান কিন্তু একেবারেই নিট অ্যান্ড ক্লিন বলা চলে। আর চলছে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া। তো আমাদের গন্তব্য আমাদের অফিস। তো আপনারা ফোকাস নিউজের সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ, thank you.